Manikganj সদরের নিভৃত কোণে দাঁড়িয়ে আছে এক নীরব ইতিহাস, matta math. প্রায় আড়াইশো বছর আগে জমিদার হেন সেন তার পিতার শেষকৃত্যের স্থানে ভালোবাসা আর শ্রদ্ধার স্মারক হিসেবে নির্মাণ করেছিলেন এই মহিমান্বিত মঠ। পনেরো শতাংশ জমির উপর দাঁড়িয়ে থাকা প্রায় দুই শতক ফুট উচ্চ এই স্থাপনাটি আজ সময়ের ক্ষয়ে ধ্বংসপ্রায়। ভেঙে পড়েছে পাশের দেয়াল, ম্লান হয়ে গেছে রং। তবুও এর প্রতিটি কারুকার্য, প্রতিটি ইঁট এখনও বলে যায় অতীতের ঐশ্বর্য আর মানুষের ভালোবাসার গল্প। matta math মানিকগঞ্জের হৃদয় লুকিয়ে থাকা এক অনন্য স্থাপত্য, যার সৌন্দর্য সময়কেও হার মানায়।